আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার মুসলমান মুমিন মুত্তাকি ভাই ও পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি, যা হলো সম্পদ, যার পিছনে আমরা সবাই ঘোড়ার বেগে ছুটেছি, কিন্তু কখনো কি আমরা চিন্তা করেছি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন মহান রাব্বুল আলামিন, মহাবিশ্বের সৃষ্টিকর্তা, যিনি সমস্ত সম্পদের সৃষ্টিকর্তা, সকল প্রাণী জগতের রিজিক দাদা মহান আল্লাহ তাআলা কাছে কি সম্পদের অভাব? আপনাদের কাছে এই আমার প্রশ্ন। হ্যাঁ, আমরা ওনার কাছ থেকে আমরা কিভাবে সম্পদ আনতে পারি তারই ছোট্ট একটি আমল আমি আজকে আপনাদেরকে বলবো। 6 মাস আগেও বন্ধুরা আমি অভাবগ্রস্ত ছিলাম, কিন্তু ছোট্ট একটি আমল করে আজকে আল্লাহর রহমতে আমার ভালো একটি আয়ের উৎস আছে এবং আমি একটি ছোট্ট আমল করেছিলাম। আপনাদেরকেও আমি একটি পবিত্র কোরআনের একটি আয়াত বলবো। আপনারা যদি এই আয়াতটি আমল করেন, আপনারা সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক এই নামগুলো জিকির করবে সে জান্নাতে যাবে। দৈনন্দিন জীবনে আল্লাহ তাআলার এই গুণবাচক নামগুলো জিকির, আজকার ও আমল রয়েছে আলাদা আলাদা ফজিলত ও উপকারিতা। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল ওয়াজেদু একটি অন্যতম। নীরবে ও নির্জনে এই নামটি আমল করলে আল্লাহ তাআলা ধন সম্পদ বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলার গুণবাচক নাম আল ওয়াজেদু এর জিকিরের ও ফজিলতের আমলের ফজিলত। আল ওয়াজেদু এর অর্থ হচ্ছে মুখাপেক্ষহীন সত্তা, যিনি কারো কাছে কোনো কিছুর জন্য মুখাপেক্ষী নন। যে ব্যক্তি খাবারের সময় প্রত্যেক লোকমায় আল্লাহ তাআলার এই পবিত্র নামটি আমল করবে, ওই ব্যক্তির শরীরের রুমগুলি নূর হয়ে যাবে। যে ব্যক্তি নির্বনে নির্দিষ্ট মনে, যে ব্যক্তি নির্জনে একনিষ্ঠ মনে আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল ওয়াজিদু করবে, সে ব্যক্তি ধনী বা সম্পদশালী হয়ে যাবে। আল্লাহ তাআলার সকল মমিন মুসলমান ভাই ও বোনেরা, মুত্তাকি ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার এই গুণবাচক নাম ফজিলত লাভের তৌফিক দান করো, আমিন।